সন্ধেবেলা বাড়ি ফিরেই কল্লোল দেখল বাইরের ঘরে তার স্ত্রী অদিতি এবং অদিতির দাদা রনু বসে আছে। রনু কল্লোলের সমবয়সী, কিন্তু যেহেতু স্ত্রীর দাদা তাই কল্লোল সেই সম্মানটুকু বজায় রেখে ওকে রনুদাই বলতো। আরে রনুদা, কখন এলে? হ্যাঁ কল্লোল, এসেছি অনেকক্ষণ, তোমার জন্য অপেক্ষা করছিলাম। তা এই রবিবারও দেখছি তুমি খুব ব্যস্ত, সকালে বেরিয়েছো আর এই এখন সন্ধেবেলা ফিরলে। হ্যাঁ রনুদা, একটা কাজে আটকে গিয়েছিলাম, তোমার সঙ্গে কথা বলার জন্য অপেক্ষা করছি। হ্যাঁ বলো, কি কথা? কথা বলল অদিতি। পলার কাছে গিয়েছিলে? হ্যাঁ। রনু জিজ্ঞাসা করল, পলাকে? তোমাদের জামাইকে জিজ্ঞাসা করো। হ্যাঁ কল্লোল, তুমিই বলো পলাটাকে। সেই পলার কাছে গিয়ে তুমি সারাটা দিন কাটিয়ে এলে, রবিবারটা ওখানেই কাটল? রনুদা, পলা আমার এক পূর্ব পরিচিতা। কি এমন পরিচিতা যে তুমি তোমার স্ত্রীকে ফেলে রেখে পুরো রবিবারটা তার সঙ্গে কাটালে? রনুদা, তোমার প্রশ্নটা একটু অন্যরকম লাগছে। হ্যাঁ, ব্যাপারটা অন্যরকম, তাই প্রশ্নটাও অন্যরকম। মানে? আবার কথা বলল অদিতি। আমি বলছি কল্লোল, বিবাহিত জীবনে স্বামী স্ত্রী পরস্পরের প্রতি বিশ্বাস রাখবে, এটাই কাম্য। না হলে বিবাহিত জীবনটাই ব্যর্থ হয়। সেই বিবাহিত জীবন বয়ে বেড়াবার কোনো প্রয়োজন থাকে না। হ্যাঁ, আমিও তাই মানি, কিন্তু হঠাৎ এই প্রশ্ন উঠছে কেন? উঠছে কারণ বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি পলার সঙ্গে তোমার যোগাযোগটা দৃষ্টিকটুভাবে বেড়ে গেছে। তুমি আর তোমার সেই পলা না কি যেন নাম, তোমরা ফোনে অনেকক্ষণ কথা বলো, প্রায় প্রতিদিন। তাতে কি হলো? পলার নামটা তোমার মুখেই শুনেছি, কিন্তু তোমরা কতটা ঘনিষ্ঠ সেটা বলনি। ইঙ্গিতটা কিন্তু আমার পক্ষে সুস্বাদু নয়। তুমি সারাক্ষণ পলার সঙ্গে গুজগুজ ফুসফুস করবে আর তার সঙ্গে সময় কাটাবে, আর সেটা বললেই ইঙ্গিতটা সুস্বাদু হবে না, তাই তো? শুধুমাত্র সন্দেহের বশে কাউকে দোষী সাব্যস্ত করা, ভুল অর্থবহ কথা বলা কি খুব বেশি যুক্তিযুক্ত? ও, তার মানে তুমি সাধু পুরুষ। রনু কথা বলল। তাহলে তুমিই বলো পলাকে, তার সঙ্গে তোমার কি সম্পর্ক? তাহলে তো বিস্তারিত বলতে হয়। তাই বলো শুনি। তাহলে আমাকে 10 মিনিট সময় দাও, হাত পা ধুয়ে বাড়ির পোশাক পরে নি আর এক কাপ চা খাই। তোমরা চা খাবে? না, আমরা একটু আগেই চা খেয়েছি। বেশ, তাহলে আমার জন্য 10 মিনিট। 10 মিনিটের মধ্যেই কল্লোল হাত পা ধুয়ে বাড়ির পোশাক পরে এক কাপ চা আর দুটো বিস্কুট নিয়ে ফেরত এলো। হ্যাঁ রনুদা, অদিতি, তোমরা পলার সম্বন্ধে জানতে চাইছিলে আমার সঙ্গে পলার কি সম্পর্ক।
আমাদের এই বাড়িটা আমি আর বাবা দুজনে মিলে বানিয়েছি, আমার বিয়ের ঠিক 2 বছর আগে। দোতলা বাড়ি। মায়ের হাঁটুতে আর্থাইটিস, তাই বাবা আর মা একতলায় থাকে আর আমরা দোতলায়। যদিও খাওয়া দাওয়া একসঙ্গে নিচেই হয়। আমাদের দেশের বাড়ি জলপাইগুড়িতে, কিন্তু বাবার চাকরি কলকাতায়। তাই আমরা সবাই, মানে বাবা মা, আমি আর আমার বোন কলকাতায় ভাড়া বাড়িতে থাকতাম। আমি যখন হায়ার সেকেন্ডারিতে পড়ি তখন আমরা একটা অন্য ভাড়া বাড়িতে ভাড়াটে হিসেবে যাই। সেখান থেকেই লেখাপড়া শেষ করেছি, চাকরিও শুরু করেছি। কল্লোল, তোমার জীবন ইতিহাস শুনতে চাইনি, পলার ব্যাপারটা বলো। বললাম যে একটু বিস্তারিত বলতে হবে, না হলে বুঝতে পারবে না, তাই বিস্তারিত বলতে হচ্ছে। অপ্রয়োজনীয় কথা বাদ দিয়েই বলছি। ওই ভাড়া বাড়ির পাশেই পলারা থাকত। ওদের বাড়ির সঙ্গে আমাদের বাড়ির একটা প্রতিবেশী সুলভ সখ্যতা গড়ে উঠেছিল। আমরা ওদের বাড়িতে যেতাম, ওরাও আমাদের বাড়িতে আসত। পলা আমার থেকে 2 ক্লাস নিচে পড়ত। আমি যখন 11-এ, পলা তখন 9-এ। তোমরা দুজনেই জানো ছাত্র হিসেবে আমি ভালো ছিলাম, আমার পরীক্ষার রেজাল্টগুলোই তার প্রমাণ। তাই পলার কখনো বিজ্ঞান বা অঙ্ক কিছু বিষয়ে আটকে গেলে ও আমার কাছে আসত বুঝে নিতে। আর তাতে আমার বাড়ির বা পলার বাড়ির মানুষজন আপত্তিজনক কিছু দেখেনি। তখনই কি দুজনের প্রেম ভালোবাসা হয়ে গেল? না, তেমন হয়নি। অবশ্য অস্বীকার করব না, পলাকে আমার বেশ ভালো লাগত, যদিও সেটা কখনো প্রকাশ করিনি। আমি এটাও বুঝেছিলাম পলাও আমাকে পছন্দ করত, কিন্তু সেও কোনোদিন সেটা মুখ ফুটে প্রকাশ করেনি। ওটা শুধু কৈশোরের ভালো লাগা ছিল, প্রেম ভালোবাসায় পরিণত হয়নি। আর কৈশোরের এই ভালো লাগা ব্যাপারটা বোধহয় সবার জীবনেই ঘটে, এটা কোনো অন্যায় বা অপরাধ নয়। কিন্তু এখন তো তোমরা কিশোর কিশোরী নও, তাহলে এখন সেটা কোন পর্যায়ে পৌঁছেছে? বলছি, কোনো সিদ্ধান্তে পৌঁছবার আগে আমার পুরো কথাটা শুনে নাও। তারপর পলার বিয়ে হয়ে গেল দিবাকর রায় নামে এক ব্যক্তির সঙ্গে, আর আমার জীবনও এগিয়ে চলল আপন নিয়মে। অদিতির সঙ্গে আমার বিয়ে হলো। সেই বিবাহিত জীবনের 2 বছর কেটেও গেছে। তাহলে তারপর আবার যোগাযোগটা হলো কি করে? সোশ্যাল মাধ্যমে। এখন তো এই সোশ্যাল মিডিয়ার দৌলতে পুরনো বা হারিয়ে যাওয়া অনেক মানুষ, অনেক বন্ধু বান্ধবকে খুঁজে পাচ্ছি। ঠিক তেমনি করেই পলার সঙ্গে আমার আবার যোগাযোগ হলো। প্রথমে সেটা ছিল পুরনো দিনের স্মৃতিচারণ, কিন্তু যখন বর্তমান এলো, ধীরে ধীরে জানতে পারলাম যে পলা ও দিবাকরের একমাত্র পুত্র অর্ক থ্যালাসেমিয়ার পেশেন্ট। প্রতি মাসে ওকে রক্ত দিতে হয়। ওর রক্তের গ্রুপ ও নেগেটিভ। মাত্র 7% মানুষের ও নেগেটিভ রক্ত থাকে, ওটা রেয়ার গ্রুপ। তাই ও নেগেটিভ ব্লাড খুব সহজলভ্য নয়, সম্ভাবনা খুব কম।
আর কোনো এক প্রাকৃতিক কারণে আমি ওই কম সম্ভাবনা গোত্রের মধ্যেই পড়ি। আমার ব্লাড গ্রুপও ও নেগেটিভ। অদিতি, তুমি তো জানো আমার রক্তের গ্রুপের কারণে আমি অনেকের জন্যই রক্ত দিয়েছি। এটা আমি ভালো কাজ বলেই মনে করি। তাই পলার ছেলের ব্যাপারটা যখন শুনলাম, কয়েকবার ওর জন্যও রক্ত দিয়েছি। ওই বাচ্চাটির রক্তের প্রয়োজন যেহেতু আরও বেশি, তাই বাইরে থেকেও অনেক সময় চড়া দামে ওদের রক্ত কিনতে হয় অথবা ডোনার জোগাড় করতে হয়, না হলে বাচ্চাটা যে বাঁচবে না। সেই কারণেই পলা আর দিবাকর আমাকে পেয়ে কিছুটা চিন্তামুক্ত হয়েছিল। আমি শুধু মানুষ হিসেবে ওদের পাশে দাঁড়িয়েছিলাম না, এখানে কোনো প্রেম, ভালোবাসা বা অবৈধ সম্পর্ক পুনরুদ্ধারের চেষ্টা ছিল না। অদিতি তো এটাও জানে যে একটি বাচ্চার জন্য আমি প্রতি 2 মাস অন্তর রক্তদান করি। সেই বাচ্চার মা যে পলা, সেটা তো জানতাম না। হ্যাঁ, ওই বাচ্চাটির মায়ের নাম পলা। ওর নাম পলার বদলে শিলা বা নীলা বা সবিতা কিংবা অন্য যা কিছু হলেও ব্যাপারটা তফাত হয় না। আসল প্রয়োজন বাচ্চাটার জন্য রক্তদান, ওর মায়ের নামটা গৌণ। অবশ্য এটাও ঠিক যে পলা আমার পূর্ব পরিচিত বলে আমাকে বলাটা ওর পক্ষে সহজ হয়েছিল। না অদিতি, আমি কোনো বিশ্বাসভঙ্গ করিনি, আবার তুমি কখনো বিশ্বাসভঙ্গ করেছ বলেও দাবি করিনি। আমি রনুদার বন্ধু রঞ্জিতদা নামে একজন তোমার কলেজের সিনিয়র ছিল, সেও আমাদের বাড়িতে এসেছে, আমার সঙ্গে পরিচয়ও হয়েছে। এমনকি আমার অনুপস্থিতিতে কখনো কখনো দুপুরবেলা এসে তোমার সঙ্গে দেখা করেছে। কিন্তু সেজন্য আমার মনে কোনোদিনও কোনো সন্দেহ জাগেনি। তুমি আমাকে নিজেই বলেছ এইভাবে হুটহাট করে রঞ্জিতদার আসাটা তোমার অস্বস্তির কারণ হয়েছে। তোমার প্রতি আমার বিশ্বাস সম্পূর্ণ ছিল যে তুমি কোনো ভুল করবে না, তাই ওটা আমার মাথায় কোনোদিন খোঁচা দেয়নি। ওটা নিয়ে আমি ভাবিও নি, কারণ ওই যে বললাম তোমার প্রতি আমার বিশ্বাস ছিল, তাই আমি কোনোদিন ওই নিয়ে প্রশ্নও করিনি। না, রঞ্জিতদার সঙ্গে আমার কোনো ভুল সম্পর্ক জানি, তোমার প্রতি সেই বিশ্বাসটা আমার এখনও আছে। আমি আজও জানি তুমি এইরকম কোনো ভুল করতে পারো না। সেই কনফিডেন্স তোমার প্রতি আমার আজও বর্তমান। কিন্তু উল্টো ঘটনাটা যে ঘটে গেল, একটি বাচ্চার জীবন বাঁচাতে আমি পলা আর দিবাকরের পাশে দাঁড়িয়েছিলাম মাত্র, সেখানে আর কোনো রকম ব্যক্তিগত সম্পর্ক ছিল না। আর বৈপরীত্যটা সেখানেই। আমি তোমার প্রতি যে বিশ্বাসটা রেখেছিলাম, তুমি কিন্তু আমার উপরে সেই ভরসাটা রাখতে পারোনি। আজ তাই নিজে দাদাকে ডেকে এনে তার সামনেই আমার বিচার সভা বসিয়ে দিয়েছ। রনু বলল, না না, ঠিক আছে কল্লোল, একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, সেটা তো পরিষ্কার হলো।
রনুদা, বিষয়টা বোধহয় এতটাও হালকা নয়। একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, মিটে গেল, কিন্তু পারস্পরিক বিশ্বাস ব্যাপারটা কি এতটাই সহজ? একজনের মনে সন্দেহ জাগবে আর দ্বিতীয়জন সেটা ব্যাখ্যা করে দেবে, তাহলেই তখনকার মতো সমাধান হয়ে যাবে। কিন্তু আবার একই ধরনের কোনো ভুল বোঝাবুঝি ঘটলে আবার সেটাকে ব্যাখ্যা করে বোঝাতে হবে। এটা কি পারস্পরিক বিশ্বাসের লক্ষণ? এই বিশ্বাস ব্যাপারটা কি পৌনঃপুনিক একটা প্রক্রিয়া? রনুদা, ভুল বোঝাবুঝি মিটে যাবে কিনা জানি না, কিন্তু আমাকে তার জন্য কাঠগড়ায় দাঁড়াতে হলো। তাই অদিতির কথাটাই আবার রিপিট করি। বিবাহিত জীবনে স্বামী স্ত্রী পরস্পরের প্রতি বিশ্বাস রাখবে, এটাই কাম্য। না হলে বিবাহিত জীবনটাই ব্যর্থ হয়। সেই বিবাহিত জীবন বয়ে বেড়াবার কোনো প্রয়োজন থাকে না। তাই এখন অদিতিকেই আমার প্রশ্ন, যেহেতু স্বামী স্ত্রীর মধ্যেকার পারস্পরিক বিশ্বাসের জায়গাটা অদিতিই নষ্ট করেছে, সুতরাং এই বিবাহিত জীবন বয়ে বেড়াবার আর কোনো প্রয়োজন আছে কি? না কল্লোল, অদিতির মনে একটা সন্দেহ জেগেছিল, তাই এত প্রশ্ন। সন্দেহ কখন জাগে রনুদা? যখন বিশ্বাসের ভিতটা নড়ে যায়। অবিশ্বাস বা সন্দেহ একটা অসুখের মতো, এটা যে কখন মাথাচাড়া দিয়ে উঠবে সেটা বোঝা মুশকিল। এটা একটা ভাইরাসের মতো, যে কোনো অন্য মানুষের সঙ্গে যোগাযোগ করলেই মনে হয় কিছু একটা গণ্ডগোল আছে, তখন সেই রোগটা আবার মাথাচাড়া দেয়। পৃথিবীতে সব সম্পর্কই প্রেম, ভালোবাসা বা যৌনতা নয়। মানুষে মানুষে অনেক সম্পর্ক তৈরি হয়, মানবিকতার সম্পর্ক। আমার প্রতি আমার স্ত্রীর সন্দেহ জন্মেছে বলে আমি তো অন্য সম্পর্কের সব জানালা দরজাগুলো বন্ধ করে দিতে পারি না, তাহলে যে মনুষ্যত্বটাই বরবাদ হবে। I am sorry Kallol, অদিতির কথা শুনে তোমাকে এসব প্রশ্ন করা আমার উচিত হয়নি। তোমাদের দুজনের ভুল বোঝাবুঝি তোমরা দুজনেই মিটিয়ে নাও, আমি আর কি বলবো। যাই হোক, বাচ্চাটা এখন কেমন আছে? সকাল থেকেই ওর শারীরিক অবস্থা খারাপ হয়েছিল, নিঃশ্বাসেরও কষ্ট হচ্ছিল। আজ দুপুরে মারা গেছে। আমিও তাই সারাদিন ওখানেই আটকে ছিলাম। দিবাকর আর পলা খুব ভেঙে পড়েছে, তাই ওদের পাশে ছিলাম। শুনে খুব খারাপ লাগল।